আসসালামু আলাইকুম, Alamin Enterprise থেকে আমি মোহাম্মদ আলামিন। দর্শক বন্ধুরা, আপনারা আমার পিছনে যে লেজার কাটিং গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি কিন্তু আমাদেরকে অর্ডার করছে ধামরাই থেকে মোহাম্মদ তারেক ভাই। আর তারেক ভাইয়ের বাসা হচ্ছে ধামরাই সদরে। তো আলহামদুলিল্লাহ গেটটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। এই গেটটা আজকে চলে যাবে ধামরাইয়ের তারেক ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। তো ভাইয়ের গেটটিতে আমরা কি কি মেটেরিয়াল ব্যবহার করেছি, এইখানে যে লেজার কাটিং প্লেটটা আমরা ইউজ করছি এটা কত মিলি থিকনেস, হ্যাঁ, কিভাবে ভাই আমাদেরকে অর্ডার করলো বা কিভাবে হচ্ছে আমরা গেটগুলো ডেলিভারি দিয়ে থাকি, এইসব বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমে যদি বলি, ভাইয়ের যে গেটের আউট ফ্রেমটা আছে এই যে উপরে, এটা কিন্তু হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 4 মিলি মোটা অ্যাঙ্গেল দিয়ে হচ্ছে গিয়ে আমরা গেটের আউট ফ্রেমটা তৈরি করছি। আর এইখানে গেটের যে মূল বিষয় সেটা হচ্ছে কবজা। কবজাটা কিন্তু আমরা একদম বাউন্ডারি গেটের যে কবজাগুলো থাকে ওই কবজাগুলো কিন্তু ব্যবহার করেছি। দেখেন এটা থিকনেসটা কত মোটা। আমরা এক একটা পাল্লায় দুটো দুটো করে চারটা কবজা ব্যবহার করেছি, অপর পাল্লায় চারটা, মানে দুই পাল্লায় মোট 8টা কবজা ব্যবহার করেছি। আর এইখানে গেটের যে মূল বিষয় সেটা হচ্ছে কাটিংটা। এই কাটিংটা কিন্তু সম্পূর্ণ লেজার মেশিন দ্বারা আমরা করে থাকি। যেটা হচ্ছে এই যে প্লেটটা আছে এটা কিন্তু জাহাজের প্লেট, 6 মিলি মোটা, এটার থিকনেস হচ্ছে 6 মিলি। আপনি যদি একটু কাছ থেকে দেখেন তাহলে এটার থিকনেসটা আপনারা বুঝতে পারবেন, একদম পাকা 6 মিলি দিয়ে হচ্ছে গেটটা তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু দর্শক বন্ধুরা, এটা হচ্ছে কোনো সাধারণ প্লেট না, এটা সাগরের বুকে নোনা পানির মধ্যে যে জাহাজগুলো চলে ওই জাহাজের প্লেটগুলো দিয়েই কিন্তু হচ্ছে এই প্লেটগুলো আমরা লেজার কাটিং মেশিন দিয়ে লেজার কাট করে গেটগুলো তৈরি করি। আর এখানে আমরা কিন্তু ভাইয়ের রুচিসম্মতভাবে আর কি, মানে গেটের যে ডিজাইনটা, ডিজাইনের উপরে ভিত্তি করে হচ্ছে বাইরে হ্যান্ডেলটা দিছি। আপনারা যদি এখানে একটু দেখেন তাহলে বুঝতে পারবেন, এখানে যে বর্ডারটা আছে, এই বর্ডারের যে ডিজাইনটা, এই ডিজাইনের সাথে কিন্তু মিল রেখে হচ্ছে ভাইয়ের দুইটা হ্যান্ডেল আমরা সেম এইভাবে তৈরি করে দিচ্ছি, যেটা এইভাবে ধরে কিন্তু বাহিরের দিকে দুইটা পাল্লা ওপেন করবে। এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এখানে কিন্তু একটা পকেট পাল্লা আমরা দিয়ে দিচ্ছি, যেটা দিয়ে সবসময় মানুষ যাতায়াত করবে। পকেট পাল্লাটা দিছি হচ্ছে হাতের ডান পাশে, যেটা দিয়ে ঢুকতে এই যে এখানে ধরে হাতের ডানে ওপেন করবে। তো এখানে ভাইয়ের আবার একটা ছোট রিকোয়ারমেন্ট ছিল, সেটা হচ্ছে মাঝে হচ্ছে এই গেটের ডিজাইনটা অন্যরকম থাকে, কিন্তু ভাই কিন্তু এখানে আল্লাহু এবং বাম পাশে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নামটা, দুইটা নাম এইভাবে নিছে, এবং উপরে কিন্তু ভাই কালেমা নিছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। হ্যাঁ, দুই গেটের দুই পাল্লাতেই কিন্তু আমরা কালেমাটা দিয়ে দিছি। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের গেটে এরকম কালেমা, বিসমিল্লাহ বা আপনাদের বাড়ির নাম, ছেলের নাম, মেয়ের নাম কিন্তু লেজার কাটিং করে নিতে পারবেন। তো এই গেটটি কিন্তু খরচ পড়ছে মাত্র 1450 টাকা পার স্কোয়ার ফিট। এটার পিছনে কিন্তু কোনো শীট নেই, শীট ছাড়া 1450। আর যদি পেছনে শীট দিয়ে ঢেকে নেন সেক্ষেত্রে দাম কিছুটা বাড়বে। আর দর্শক বন্ধুরা, যে কথাটা বলছিলাম যে ভাই কিভাবে আমাদেরকে অর্ডার করছে, ভাই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলো দেখে দেখে সে এই গেটটা পছন্দ করছে এবং এই গেটটা সে অর্ডার করছে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের যদি কোনো পছন্দের গেট থাকে আমাদেরকে পাঠিয়ে দিবেন। ওই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, এই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাদের পছন্দের ডিজাইনটা পাঠিয়ে দিলে আমরা হুবহু ওইভাবে গেটগুলো তৈরি করে দিব। আর দর্শক বন্ধুরা, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হচ্ছে ডিটেলস আমরা সবকিছু বলে দিব। তো কারো যদি এরকম গেট বা অন্যান্য ডিজাইনের গেট বানাতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন বা চাইলে আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে যাবেন। দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি শেয়ার করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।